দাঁড়াও দাঁড়াও, বন্ধুকে একটু মাছ ধরা দেখাই লই। এটা ঘেরে মাছ ধর, একটু বন্ধুকে মাছ ধরা দেখাই লই, দাঁড়াও। মাছ লাফায় কেমনে দেখো কত সুন্দর। এরকম পরিবেশ সিচুয়েশন আসলে সবসময় পাওয়া যায় না, এটা সত্যি কথা। মাছ কি লাফায়? লাফায় কাকু, মাছ লাফায়। ও ওরে লাভ দেয় কি মাছের, লাভ কি লাভ। এই কুলি উঠছে, কুলি উঠছে, নামাই দে নামাই দে, এ নামান লাগবে নামান লাগবে। খাইছে তো মাছ, বিদিকে ঠেলায় কুলে উঠে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাই দে নামাই দে। ওই এই তো সুন্দর, ঠিক আছে ঠিক আছে। ওটা মানে সাইজ হয় নাই নাকি কাকু?
না, ঘেরে ট্রান্সফার করবো, অন্য ঘেরে নেবে, বেচার জন্য না।
হুম,
তো
কি লাফান্ডা লাফায় দেখো কত সুন্দর। এরকম পরিবেশটা আসলে সবসময় হয় না, চোখে পড়ে না। কি কন কাকু, সবসময় সবকিছু চোখে পড়ে?
না না, মাঝের সময় লাভ হবে, ভিডিও ছাড়লি বাইরে লই যাবে।
সব দৃশ্য সবসময় চোখে পড়ে কাকু কন? চলার পথে বাদ যে চিন্তা করছি একটু বন্ধুগো দেখাই যাই আসলে বিষয়বস্তুটা কি, কত মাছ। হ্যাঁ কাকু, লাভ কি মাছের, জম্মের লাভ। কোন কানায় বেশি মাছ কাকু?
মাছ
মাছ আগা মাথা কাঁচাই এক পাশে নিতে হবে।
আগামাতা মাছ, এই আগামাতা মাছ এই কাঁচাই এক পাশে নিতে হবে নাকি?
এক মাথায় আনতে হবে।
না না ঠিক আছে, সুন্দর। আনুক একটু বন্ধুকে দেখাই কি সুন্দর মনোরম দৃশ্য, আসলেই দেখার মতো দৃশ্য বন্ধুরা, চমৎকার দৃশ্য, কত সুন্দর।
ওদিক যাবে মাছ আরো? না না, আর যাবে না, আর তো মাছ কাটবো।
ওহ চমৎকার চমৎকার, মাশাআল্লাহ, অমায়িক দৃশ্য।
টানি লাগবে না।
ওহ
তুমি ওই টান না, তুমি এই টান, এই এই
খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই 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 এইটা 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 উঠছে,
টান দাও, ওই টান দাও।
উঠেন উঠে, টান দেন টান দেন টান দেন টান দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাতান পাতান পাতান
ওই বস্তা বস্তা ওই বস্তা।
বাসা ধরো, বাসা ধরো।
পাতান। বন্ধুকে দেখাই লই, বন্ধুরা আছে তো লাইনে সবাই। আসলে অনেক অনেক বন্ধু আছে দেশের বাইরে থাকে, বুঝছেন, এইসব পরিবেশ দেখতে পারে না।
হ্যাঁ, ভিডিও তো সাইকেল লাগিয়ে মানে বস্তা ঘুটাটা।
কত সুন্দর। কি বলেন আপনি আবার রাগ হইতেছেন নাকি কাকু?
না না, রাগ হইতেছি না বন্ধু, রাগ হইতেছি না।
রাগন বন্ধু?
না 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 না।
আমি কিন্তু আপনার বন্ধু।
আচ্ছা
ওহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, সুন্দর সুন্দর।
মুখটা একটু বাঁচতে একটু ফাঁকা করে একটু জায়গা
হ্যাঁ উড়ান উড়ান উড়ান, আহ মাশাআল্লাহ, চমৎকার, আহা সুন্দর।
কোথাও গেলে না হয়তো দাঁড়িয়ে এলাম আগে।
ও চমৎকার। এত কোটি টাকা দিলেও এইসব দৃশ্য দেখা যায় না, বুঝছেন?
ও পাওয়া যায় না,
পাওয়াও যায় না। কোটি টাকা দিলেও কোটি টাকা দিলেও এই দৃশ্য দেখা যায় না।
পাতাইতে পারি না।
কথা কি বুঝতে পারছেন?
হুম,
চমৎকার দৃশ্য। ওহ মাশাআল্লাহ। উড়ান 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 উড়ান, একটু বন্ধুরা দেখুক, তাজা মাছ, ঘেরের মাছ, কত সুন্দর মাছ, পাঁচমিশালি মাছ। হ্যাঁ,
চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর সাদা মাছ,
সাদা মাছ, চিংড়ি মাছ, খুবই সুন্দর মনোরম দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ, গুরু স্যার নাকি আরে আনো নাই বড় আরে
আমি চলার পথে দেখে দাঁড়াইছি, বুঝছেন, যেটু বন্ধুকে দেখাই এই দৃশ্য। শহরের মানুষ তো আমরা এগুলো দেখতেই পারি না, গ্রাম গায়ে এইসব দৃশ্য দেখা যায়। কি বলেন, কি বলেন আঙ্কেল?
আগে আগে
হ্যাঁ বলেন কি আঙ্কেল?
আগে ঠিকই।
হ্যাঁ ঠিকই,
শহরে পাবে কোথায়?
সেইটাই তো। মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার দৃশ্য। ওফ নাইস, আল্লাহু আকবার, কত সুন্দর। ও মানে সাইজ বাইজ আলাদা করে ফেলান না?
হ্যাঁ,
ক্যারেট আছে, আর ক্যারেট আছে,
হুম,
এটা মাপ আছে নাকি?
গ্রেট আছে, গ্রেট।
গ্রেট আছে, হ্যাঁ। চমৎকার চমৎকার।
ওই রোলগুলো ফেলাবা না, না ওটা রাখো।
এই ঘেরে কত মাছ
এবার পাইলে থইলে
খেলাধুলা করছে মাছ।
না মাছ
উড়ান উড়ান উড়ান, বাইসে বাইসে উড়ান, সুন্দর, চমৎকার চমৎকার মনোরম দৃশ্য বন্ধুরা, চমৎকার দৃশ্য।
দেখছো বাইলে না বাইলে
একটু বন্ধুকে দেখাই খুব কাজ দিয়ে, বুঝছেন? বন্ধুরা দেখুক কত সুন্দর মাছ।
এদিক দিয়ে একটু আবর্জনা আছে না, ওদিকে আবার আবর্জনা কমে, ওই পাশে আবর্জনা কমে।
হ্যাঁ, আবর্জনা তো উঠবেই একটু। চমৎকার চমৎকার।
কি বাদাম আছে এগুলো?
ওই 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 দিকে ভাঙ্গা ওই সবাই দিয়ে জল গাছ দি, ওই ওই মালটা সবাই দিয়ে জল গাছ। বড় মাছ আছে, চিংড়ি মাছ দেখ, আমরা সারিয়ে দিই।
মামাসগুলো ছাড়িয়ে দেন, যেগুলো মামাস ডিম পারবে, বুঝছেন? এগুলো ছাড়িয়ে দেন।
ডিম পারবে না এতে, এতে কাজ হবে না।
পারবে না ডিম?
ঠিক আছে।
এ ওদিকে তুমি ওদিকে যাও।
ঠিক আছে আঙ্কেল, তো ভালো থাকেন, ভালো থাকেন, কষ্ট দিয়ে গেলাম বড় ভাইরা, আল্লাহ হাফেজ।
আরো আছে, আরো এদিক দিয়ে ধরবেন, এদিক দিয়ে কাজ আছে, এদিক দিয়ে আরো
মাছ আরো মাথায় আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
আর দেড় জায়গা
ঠিক আছে ঠিক আছে, আসি আসি, বন্ধুকে দেখাই যাবো শেষ পর্যন্ত আসবো।
কই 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 কই, এই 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 এই, আস্তে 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 আস্তে, বেশি তাফালিং করিস না। চমৎকার দৃশ্য তো, ও মনোরম দৃশ্য, অসাম অসাম মাশাল্লাহ। ও মাছের খেলাধুলা কত সুন্দর দেখতে, চিন্তা করা যায় বন্ধুরা। আরে আস্তে লাফা, আমার ক্যামেরা ভিজে গেলে আমার ক্যামেরা। চমৎকার চমৎকার মাশাল্লাহ।
কই
উড়ান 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 উড়ান,
বস্তা ধর দুইয়ের দাবা
খারাপ কথা কইেন না, বন্ধুরা আছে সামনে, বুঝছেন, ওগুলো উঠে যাবে ভিডিওতে সব।
মাছ মাছ যায় না, যায় না, যায় না।
ও বন্ধুরা গায়ে গায়ে ওভার হয়ে যায়, লাফাই যায়।
বস্তা আইছে দুইটা মাসে তিনটে বস্তা
হ্যাঁ, চিন্তা করা যায়। ওফ চমৎকার চমৎকার বন্ধুরা। ও বন্ধুরা,
এরকম চিংড়ি মাছ করবি
মাছের খেলা দেখেন বন্ধুরা, মাছের খেলা
এই গাছে বসে
কত সুন্দর মাশাল্লাহ।
এই একটা ঠ্যাং ঝুলিয়ে রয়েছে,
বটকে একবার
চমৎকার দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য বন্ধুরা,
রাখুন। ফেন্সি ক্যাপটা আলান, ফেন্সি ক্যাপটা আলান।
মাছ এইটা
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা সারছি।
ওটা ছাড়ছেন ভাই, ডিম পারবে এর লিগে না?
হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানবতা আছে আপনাদের ভিতরে, অমায়িক লোক আপনারা।
ওইদিকে উঠবে আরো আরো
আস্তে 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 লাফা, আস্তে লাফা,
এই নিচে হয়ে গেছে, কত নিচে হয়ে গেল।
আস্তে লাফা,
মাছ ঢেলে দিয়ে নাকি?
ক্যামেরায় পানি লাগে।
ধরবে না, ধরবে না, বস্তা নাও।
ধরবে ধরবে এই দাঁড়ে দাঁড়ে তো
কত কষ্ট করে বন্ধুকে একটা ভিডিও দেখায়, বন্ধুরা যদি এই মর্মতা না বোঝে। কি কোন কাকু, কি কোন কাকু?
হ্যাঁ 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 পাইবো, ঠিকই ঠিকই ঠিক
হেই না তো কি হেই না তো
আইলাডি আইলে
পাইবো। তোমারে পাইছি, একটা দৃশ্য দেখা যাচ্ছে। হ্যাঁ আমরা এখন তো কেউ ক্যামেরা দিয়ে তুলবে না নাই।
ধন্যবাদ ধন্যবাদ কাকু, চমৎকার। আজকে দেখবে সারা বিশ্ব, বলছেন সারা বিশ্ব আপনাদেরকে দেখবে।
হ্যাঁ
ট্যাংরা মাছ আছে রাখবি।
আজকে আপনারে পাইছি, আমাকেও খুশি হয়েছে।
চমৎকার।
বাটারে ধরো
সার্চ দিয়ে বলছেন, আপনাকে দেখা যাবে বস মিঠু আইডিতে।
আচ্ছা কি বলবো?
হাতটা দেন একটু মিলাই, একটু হাতটা দেন, ঠিক আছে? হ্যাঁ ও ঠিক আছে বস, বস মিঠু আইডিতে সার্চ দেবেন, আপনাদের দেখা যাবে, বুঝছেন
ও কিশোর ওদিকে
আচ্ছা আচ্ছা,
এদিক না ওদিক।
আঙ্কেল?
সামনে সামনে।
ঠিক আছে আঙ্কেল,
হ্যাঁ।
হ্যাঁ, I am Sunil Biswas.
Sunil Biswas, হ্যাঁ ওকে ওকে।